বড়লোকি খানা-ফিনা খাইতে চাইলে ফুল ভিডিও দেখতে হবে অবশ্যই। আজকে বানাইলাম ক্যাপাচিনো। চলো তোমাদের সাথে রেসিপি শেয়ার করি এটা কিভাবে বানাইলাম। ফার্স্টে একটা চকলেট সিরাপ দিয়ে নিবা গ্লাসের সাইডে, যাতে এটার গ্লাসটার দেখতে আকর্ষণীয় লাগে, সুন্দর লাগে। এই কাজটা করার জন্য তোমরা প্রথমেই গ্লাসটারে চকলেট সিরাপ দিয়ে তোমাদের যেমন মন চায়, তোমাদের শেপ অনুযায়ী, তোমাদের পছন্দ অনুযায়ী এটা একটু ডিজাইন করে নিবা বা ডেকোরেশন করে নিবা, যাই বলো। তারপরে তোমরা তার আগে কিন্তু এগুলো করার আগে তোমরা ক্যাপাচিনো করার জন্য যে একটা ফোমি ফোমি ইয়ার থাকে ওইটারে কফি দিয়া ফার্স্টে যতটুকু তোমরা পরিমাণ যতটুকু বানাইবা, যতজন খাইবা তার পরিমাণ কফি নিবা, চিনি দিবা, চিনি দিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপর এটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিবা। যদিও এটা হ্যান্ড বিটার দিয়ে করা যায়, কিন্তু অনেকটা সময়ের পরিমাণ লাগে আর অনেকটা কষ্টও লাগে হ্যান্ড বিটার দিয়ে করতে। আর যদি ইলেকট্রিক বিটার দিয়ে করো 4-5 মিনিট, 6-7 মিনিটে এনাফ হয়ে যাবে। এটা এতটা সুন্দর ফোমিনেস চলে আসবে এটার মধ্যে। তারপরে দুধ দিয়ে দিবা গ্লাসের মধ্যে, ওই যে চকলেট সিরাপ দিয়েছিল, তারপরে দুধ ঢেলে নিবা। তারপরে এই যে ক্যাপাচিনোর যে ইয়াটা করে রাখছিল ফোমিনেসটা, ওইটা দিয়ে দিবা। তারপর বরফ দিয়ে দিবা। তারপরে দেখো ওই আমি চকলেট সিরাপ নামাইলে হইছে, ওই খাইয়া ওর দেখো মুখে টুকে লাগাই একদম ওর অবস্থা পুরো খারাপ। দেখো এটার দেখতে এতটা সুন্দর লাগতাছে, তিনটা শেড আসছে। একটু পরে এটারে যখন একটু গোলানো হইব তখন দেখবা যে চারটা শেড আসছে। এটা খাইতে এতটা মজা লাগে, ক্যাপাচিনো আসলে অনেক মজা। এটা যে আমি বানাইছি এই জন্য বলতেছি না অনেক মজা, তোমরাও ট্রাই করে দেখো বাসায়, এটা অনেক মজা, আসলেই মজা। এই দেখো এটারে নাড়াইতেছি, একটু গোলাইয়া নিবা, গোলাইয়া নিয়া তারপরে খাইবা, দেখবা অনেক মজা লাগে। এই হইলো আমাদের বড়লোকি খানা পিনার রেসিপি। তোমরা অবশ্যই ট্রাই কইরা বাসায় আমার জানাইও যে কেমন লাগতাছে। দেখো সবাই খাইতে দেওয়ার পর আমিও চলে আসলাম খাইতে। এটা এত মজা হয়েছে দেখো। যখন তোমাদের বেশি গরম লাগবে তখন এটা বানিয়ে খাইতে পারো, দেখবা অনেকটা ভালো লাগবে। চলো আজকে তোমাদের আমাদের ছাদ বাগানের কিছু অংশ দেখাই। সকালের আকাশটা এত সুন্দর ছিল, রোদ ওঠার পর আমি গেছি, কারণ ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে। প্রথমে দেখলা অলকন্দা ফুল, এটা এত সুন্দর লাগে এটা দেখতে। এখানে দেখো কতগুলা গাছ, এখানে আছে মানি প্লান্ট, পেন্সিল ক্যাকটাস, এই যে অনেক রকমের গাছ আছে। গাছগুলাতে যদি রোদের আলো একটু একটু পড়ে তখন দেখতে আরও বেশি ভালো লাগে। এই জন্য আমি এখন গেছি ভিডিও করার জন্য। এই দেখো এটা হলো টগর গাছ। দেখো টগর গাছের ফুলগুলা এত সুন্দর লাগতেছিল দেখতে, একটু একটু বৃষ্টির পানি পড়ছে তো এই জন্য আরও দেখতে বেশি সুন্দর লাগতেছে। এগুলার ঘ্রাণ আসছে অনেক সুন্দর।